আসসালামু আলাইকুম। আজকে আমি ছানার তৈরি আলু ডোবা পিঠা বানিয়ে দেখাবো। এর জন্য একটা প্যানে দিয়ে দিলাম দুই কাপ চিনি আর দিব দুই কাপ পানি। ফ্লেভারের জন্য দিয়ে দিব চারটা এলাচ। চিনিটা গলে আসার পর পাঁচ মিনিট অপেক্ষা করব, কোনো একতার বা দোতারের শিরা হবে না। এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। এখানে আমি তিনটি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো এখনো গরম আছে। গরম অবস্থায় আলুগুলোকে ক্রাশ করে নিতে হবে। ক্রাশ করার পর খুব ভালোভাবে মথে নিতে হবে। এই কাজটা গরম অবস্থায় করতে হবে, তা না হলে গুটি গুটি দানা দানা থেকে যাবে। ঠিক এইরকমভাবে এটাকে মথে নিতে হবে। আলুগুলোকে এক সাইডে রেখে দিয়ে এখন আমি নিয়ে নিব ছানা। এইখানে ওয়ান লিটারের একটু বেশি দুধের ছানা আছে। ছানাটাকে মথে নিয়েছি। ছানায় কোনো গুটি যেন ভাব না থাকে, খুব মসৃণভাবে মথে নিতে হবে। ছানাটাকে আমি এক সাইডে রেখে দিব। এখন একটি বলে দিয়ে দিলাম এক কাপ ফ্লোর, দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দিব বেকিং পাউডার হাফ টিস্পুনের থেকে একটু কম। এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি ম্যাশ করা আলু আর ছানা দিয়ে দিব। এখানে কোনো পানি ইউজ করব না। ছানা আলুর সাথে আমি ফ্লোয়ারটা ভালোভাবে ডো করে নিব। আমার ডো করা হয়ে গেছে। এখন আমি ডিজাইন দিয়ে নিব। আপনারা যে কোনোভাবে ডিজাইন দিতে পারেন। আমি কয়েকটি করে দেখাচ্ছি। এই রেসিপিটা আমার মায়ের থেকে নেওয়া। ছোটবেলায় এই পিঠাটি আমি অনেক খেয়েছি মায়ের হাতে, ফার্স্ট টাইম আমার নিজের হাতে করা। আমি আরও কয়েকটি করে দেখাচ্ছি।
আমার সবগুলো করা হয়ে গেছে। এখন আমি ভেজে দেখাবো। একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পিঠাগুলি দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিব, তা না হলে উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। আমি পিঠাগুলো উল্টে দেব। এভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন পিঠাগুলো আমি তুলে নিব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি যে শিরাটা রেডি করে রেখেছিলাম শিরাটা আবার আমি গরম করে গরম শিরাটা পিঠার উপরে ঢেলে দিব এবং প্যাচুলার দিয়ে চাপ দিয়ে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে রাখবো। ফিরে আসলাম তিন ঘন্টা পরে। দেখুন পিঠাটা কতটা ফুলে গেছে আর ভিতরে কতটা সফট। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই।